প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কোরবানি করা যে কোনো কাজের জন্য কোরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কোরবানিকে কোরবানি বলা হয় এই জন্য যে এই কোরবানিটাও আসলে মূলত কি ত্যাগেরই শিক্ষা বহন করছে ইব্রাহিম আলাইসালামের ত্যাগের স্বাক্ষর এই পশু কোরবানি এর মাধ্যমে ইব্রাহিম আলিসাম যে আল্লাহর জন্য বিশাল বড় ত্যাগ করেছিলেন আল্লাহর কথাকে মানতে গিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিল এবং তিনি ত্যাগ করে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এই কোরবানি যেহেতু তার স্বাক্ষর সেই জন্য ওই আমাদের সমাজে উর্দুতে সচরাচর যে কোরবানি এই শব্দটি ব্যবহার হয় সেটাই প্রচলিত আছে অর্থাৎ ত্যাগ করা কোরবানি আর আরবিতেও কোরবান শব্দটি আছে যেটা কোরআন আল্লাহ তালে ব্যবহার করেছেন আদম আলী সাল্লামের দুই ছেলে কাবিল এবং হাবিল তারা উভয়ে আল্লাহর কাছে আল্লাহ সন্তুষ্টির জন্য তারা পেশ করেছিল নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ বলেছেন তারা উভয়ে যখন কোরবান পেশ করছে যে কোরবান শব্দ কোরআনেও আছে অর্থাৎ তারা উভয়ে এমন বস্তু পেশ করেছে যার মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করা যায় সেই অর্থে কোরবান মানে হলো আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম বা উপায় অর্থাৎ ত্যাগ করা অথবা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম এ হলো কোরবানির সংক্ষিপ্ত শাব্দিক পরিচিতি আর ইসলামী শরিয়াতে কোরবানি বলা হয় জিলহজের দশ তারিখে এবং তার পরবর্তী যে দিনগুলোতে কোরবানি করা যায় সেই দিনগুলোর ভেতরে কোনো পশু অনুমোদিত পশু যেগুলো জবাই করলে সব হয় দিনগুলোতে সেগুলোকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে জবাই করার নাম হলো কোরবানি এ হলো ইসলামী শরিয়ার পরিভাষায় কোরবানের মোটামুটি একটি সংজ্ঞা